কাকিমণি, আপনার কি সমস্যা ছিল মা?
আমার হাঁটুতে ব্যথা, তা একটু কমিয়ে গেছে।
হুম, আচ্ছা, আর কি সমস্যা ছিল? হাঁটু ব্যথা ছিল আর মাজা ব্যথা ছিল।
হাঁটু ব্যথা, মাথায় মাজায় ব্যথা, আর কাশি ছিল।
হ্যাঁ, আর কাশি ছিল, প্রচুর কাশি, কাশতে কাশতে প্রস্রাব হয়ে যেত।
কাশিটা কাশতে কাশতে ওই খাবারও উঠে যেত, কিন্তু ওইটা হলো নেই, কাশিটা একবার হারিয়ে গেছে।
আচ্ছা, মানে কাশিটা একবারে সেরে গেছে। নাক ডাকতেন, নাক ডাকার কি অবস্থা?
নাক ডাকাটাও একটু কমে গেছে।
কমে গেছে।
হুম।
আচ্ছা, কিন্তু আপনার গিরে ব্যথা রয়েছে আর মাজা ব্যথা আছে একটু।
এখন গিরে ব্যথা আছে আর মাথায় ব্যথা আছে।
আচ্ছা, এই হলো আপনার অভিযোগ, তাই তো?
হুম, আর প্রস্রাবে একটু সমস্যা আছে,
ও, আর প্রস্রাবের সমস্যা রয়েছে, প্রস্রাব আসলে আপনি ঠেকা রাখতে পারেন না।
টেকা রাখতে পারতেছি না।
ওমা, আপনার ইয়াংকালে আপনি যদি প্রস্রাব ঠেকায় রাখছেন তাহলে আপনার এই ইউরেথা মূত্রথলি, এটার যে আপনার যে মূত্রথলিটা বড় হয়ে গেছে, আর বয়স হলে এটা অটোমেটিক বড় হয়ে যায়, এটা আস্তে আস্তে কন্ট্রোল হয়। ওষুধ খাবেন এবং নিয়ম মেনে চলবেন, যে ব্যায়াম শিখাই দিয়েছি ব্যায়ামগুলো করলে আস্তে আস্তে প্রস্রাবের সমস্যা কমে যাবে। তো আপনি বললেন যে আপনার প্রস্রাবের সমস্যা কমেনি বেশি একটা, এবং আপনার হচ্ছে ব্যথাটা কমছে কিন্তু সারে নাই, কিন্তু কাশি ছিল, কাশতে কাশতে বমি হয়ে যেত, কাশতে কাশতে প্রস্রাব হয়ে যেত, কাশিটা নেই।
হুম। না, কাশি কাশিটা নেই।
নাক ডাকা ছিল প্রচণ্ড আকারে, সে নাক ডাকা কমে গেছে, তাই তো মা?
হুম। হুম।
তো এই যে আপনার কাশিটা একবারে সেরে গেছে, নাক ডাকাটা কমে গেছে, ব্যথা কমে গেছে, পায়ের ব্যথা কমে গেছে এবং মাজা ব্যথা কমে গেছে, এতে আপনি খুশি তো মা?
খুশি।
আপনাকে কি ব্যথার জন্য কোনো ক্রিম, সাবান, বড় বড় ব্যথার বড়ি এগুলো কি দিছি, না শুধু পানি ওষুধই দিয়েছি মা?
খালি পানি ওষুধ।
আচ্ছা, এই পানি ওষুধ কীভাবে খাইছেন একটু বলুন তো মা, সকালবেলা বাসি পেটে কীভাবে খাইছেন বলুন?
ওই সকালে এক গ্লাস জলে দিয়ে এক মুঠি খাইয়া একটু ফেলাই দিছি।
মানে এর এক মুটকি ওষুধ এক গ্লাস জলের ভিতর দিছেন, দিয়ে ওইটা নাড়াচাড়া দিয়ে এক মুটকি জল খেয়ে সব ফেলাই দিছেন ঘুমের তো এটা একবার এভাবে খাইছেন প্রতিদিন।
দিছি, ফেলাই দিছি। হুম।
এক নাম্বার বোতল শেষ হলে দুই নাম্বার বোতল খাইছেন, তাই তো?
প্রতিদিন। দুই নম্বর। হ্যাঁ।
আচ্ছা, এভাবে খেয়ে আপনি ব্যথা একটু কমছে, কাশিটা সেরে গেছে, নাক ডাকা কমে গেছে, এবং আপনার আর কি ছিল? আর ছিল প্রস্রাব, প্রস্রাব কমছে কিন্তু ওই মনের মতো কমে নাই, তাই তো?
প্রস্রাব না, ওইটা ওইটা ওটা কমিনি।
মনের মতো কমে নাই, ওইটা কমে নেই, প্রস্রাবটা কমে নেই।
হুম।
আচ্ছা, প্রস্রাবটা রয়ে গেছে। তো আপনার অবজেকশন প্রস্রাবটা রয়ে গেছে এবং আপনার হলো প্রস্রাব রয়ে গেছে আর ব্যথাটা রয়ে গেছে।
হুম। হুম। এই দুটো অনেক খুশি।
ব্যথা আর প্রস্রাব সেরে গেলে আপনি অনেক খুশি। আচ্ছা মা, আপনি কম আপনি কমে যাবেন, কারণ আপনার যে তিরিশ বছর পরে আমাদের বডির যে বোনগুলো আছে, আমাদের বডিতে মোট দুইশো ছয়খানা হাড় আছে, হ্যাঁ, দুইশো ছয়খানা হাড়ের ভিতর নব্বইটা হাড় হলো অনেক বড় হাড়। তো আপনার গিরে গিরে বা Patella বলা হয়, এই যে গিরে কোথায় ব্যথা দেখান,
এই এই হাঁটুতে।
এই হাঁটু, হাঁটু বা Patella, এই প্যাটেলার হাড়টা এই যে এখানে বড় একটা হাড়, হ্যাঁ, আর প্যাটেলার হাড় হচ্ছে চ্যাপ্টা হাড়, সুতরাং এখানে ক্ষয় যায়, হ্যাঁ, আর এটা আস্তে আস্তে এখানে কার্টিলেজ থাকে, মানে যে হাঁস মুরগির এক প্রকার হাড় আমরা পাই না কস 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 করে চাবাইলে, ওইটার নাম কার্টিলেজ।
হুম।
সুতরাং ওই কার্টিলেজ যুক্ত হাড় রয়েছে, এটা বয়স হলে মা ক্ষয় যায় আস্তে আস্তে, এটা সবার যায়, আমার আপনার সবার যায়, কিন্তু খাদ্যাভ্যাস ঘুম ব্যায়াম মেনে চললে এগুলো অটোমেটিকলি ভালো থাকে।
হুম। ভালো থাক।
এখন যেহেতু আপনি ওজন বেশি, এই জন্য আপনার ওই ওইখানে লোড নিয়ে পারতেছে না মা, এই জন্য ওজন কমাইতে হবে, ঠিক আছে মা? ওজন কমাইলে আর আস্তে আস্তে আপনি আগের চেয়ে খুব কাবু হয়ে গেছেন। আগের আগের ভিডিও আপনার দেওয়া আছে আগে থেকে, বন্ধুরা দেখুন আমার মার আগে থেকে সেই মুখের মাংস অতটা নেই। ওনাকে বলেছি, উনি কীভাবে পথ্য সব বলে দিছি তো মা, কি করবেন কি করবেন না, কখন কি খাবেন সব পথ্য বলে দিছি, ব্যায়াম ট্যায়াম সব শিখিয়ে দিছি।
হুম। হুম।
আপনার ওজন যদি কমে যায় আপনার ব্যথা সেরে যাবে তাড়াতাড়ি, ঠিক আছে মা?
হুম।
পৃথিবীতে কোনো ওষুধ নেই ব্যথার, শুধু ব্যথার ওষুধ, ব্যথার ওষুধ খাবেন, ব্যথা কমবে, এতে লিভার কিডনি ফুসফুস নষ্ট হবে, বিশেষ করে কিডনি ড্যামেজ হবে, ঠিক আছে মা? এই জন্য কোনো বড়ি কড়ি খাওয়া যাবে না।
ঠিক আছে।
এই পানি ওষুধ খাচ্ছেন, এই ওষুধ খেয়ে আপনি ভালো থাকবেন। আর আমার পথ্যগুলো যা বলেছি পথ্যগুলো মানবেন। এই ওজন কমে গেলে আপনার ব্যথা একটুও থাকবে না, ঠিক আছে মা?
ঠিক আছে।
ঠিক আছে মা?
হুম।
কাঁচা লবণ খাইতে নিষেধ করছে, কাঁচা লবণ তো খান না।
না।
কি কিনে খান এখন? সন্দীপ লবণ না?
সন্দির লবণ।
সন্দীপ লবণ খান। আচ্ছা ঠিক আছে, পিঙ্ক সল্ট যেটা, সমস্যা নেই, কাঁচা খাওয়ার দরকার নেই, রান্না করে খান, ঠিক আছে মা?
তা তো খায় না, পারলেও খাইনি। হুম।
আপনার এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে মা?
না।
আচ্ছা মা ঠিক আছে, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আমার মাকে আমি তখন দিয়েছিলাম নেটটাম সা নেটটাম নেট নেটটাম মিউর দিয়েছিলাম বা sodium chloride zero by zero by two. আজকে একত্রিশে মে দু হাজার পঁচিশ আমি আমার মাকে Natrum mur zero by three zero by ফোরই দিলাম। আমার মার কাশি একবারেই নেই, নাক ডাকা কমে গেছে, ব্যথা একটু আছে এবং প্রস্রাবের সমস্যা সারে না, এটা আছে, তাই তো মা?
হুম।
আমি আশা করি আমার মা আস্তে আস্তে ভালো হবে। আর এই ভালো কেসটা আপনাদের আমি পরবর্তীতে শেয়ার করব। মার এই সিঙ্গেল মেডিসিনে উনি ভালো থাকবে এবং ভালো আছে, ঠিক আছে।